সুপ্রিয় দর্শক, স্বাগত জানাইছি A I twenty four Bangla news studio থেকে। আমি সিনিয়র রিপোর্টার আদমিন হাসান।
আজকের প্রধান সংবাদ শিরোনাম। নাইক্ষ্যংছড়ির বাইশারী বাজারে ভয়াবহ আগুনে পুড়ে গেছে সাতটি দোকান ও কোটি টাকার মালামাল। নাইক্ষ্যংছড়ি উপজেলার বাইশারী বাজারে ভয়াবহ আগুনে সাতটি দোকান পুড়ে গেছে। ক্ষতিগ্রস্ত দোকান মালিকেরা জানিয়েছেন, এতে কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। কুষ্টিয়ায় অনুমোদনহীনভাবে গ্যাস সিলিন্ডার বিক্রি, বাড়ছে দুর্ঘটনার ঝুঁকি। কুষ্টিয়া শহর জুড়ে অনুমোদনহীন গ্যাস সিলিন্ডার বিক্রির দোকান গড়ে উঠেছে, যেখানে নেই অগ্নিনির্বাপক ব্যবস্থা বা বিস্ফোরক লাইসেন্স। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে। এককভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি বলেছেন এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি জানান, আপাতত এককভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন, তবে আদর্শিক জায়গা থেকে জোটের বিষয়টি বিবেচনা করা হতে পারে। ঝিনাইদহে ট্রেনের লাগেজ ভ্যানের স্প্রিং ভেঙে ট্রেন চলাচল ব্যাহত। কালীগঞ্জ উপজেলার মোবারকগঞ্জ রেল স্টেশনে এ ঘটনা ঘটে। প্রায় এক ঘণ্টা বন্ধ থাকে ট্রেন চলাচল, পরে স্বাভাবিক হয় শিডিউল। যৌথ বাহিনীর অভিযানে ফেনীর ছাগলনাইয়ায় বিদেশি পিস্তল ও ম্যাগাজিনসহ আলী আশরাফ এবং ভারতীয় শাড়িসহ আটক দুইজন। যৌছে অর্থ আত্মসাৎ মামলায় জয়, পুতুলসহ আটজনের নামে দুদকের অনুমোদন। Centre for Research and Information C R I এর অনিয়মের অভিযোগে এই মামলা অনুমোদন দিয়েছে দুর্নীতি দমন কমিশন। নয়ানব্বই নয় নম্বর ক্লোন ব্যবহার করে প্রতারণা, সতর্ক থাকার আহ্বান পুলিশের। প্রতারক চক্র মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টের তথ্য নিতে নাগরিকদের কল দিচ্ছে বলে জানিয়েছে পুলিশ। সবাইকে সচেতন থাকার আহ্বান জানানো হয়েছে। টেকনাফে রাতে সাধারণ সম্পাদকের আমন্ত্রণ, সকালে মিলল সভাপতির মরদেহে। আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদের সভাপতি ইউনুস সিকদারের মরদেহে উদ্ধার করেছে পুলিশ, তদন্ত চলছে। মাত্র ছয় মাসেই কোরআনের ত্রিশ পারা মুখস্থ করেছে নয় বছরের শিশু হাসান। শরীয়তপুরের এক মাদ্রাসার শিক্ষার্থী হাসান মাত্র ছয় মাস আট দিনে হাফেজ হয়েছে। সামাজিক মাধ্যমে অভিনন্দনের জোয়ার। সরাইলে জমি নিয়ে সংঘর্ষে আহত পনেরো জন। ব্রাহ্মণবাড়িয়ার ফতেপুর গ্রামে দুই ভাইয়ের জমিজমা বিরোধকে কেন্দ্র করে এ সংঘর্ষের ঘটনা ঘটে। ভারতে দেবমূর্তির সাড়ে চার কেজি সোনা চুরি, পুরোহিত সহ গ্রেপ্তার তিনজন। কেরালার শবরীমালা মন্দিরে দেবমূর্তির সোনার আবরণ খুলে নেওয়ার অভিযোগে পুরোহিত উন্নিকৃষ্ণন পট্টি সহ তিনজন আটক। আওয়ামী লীগের কর্মসূচি প্রতিহতে কঠোর নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, জামিনে থাকা নেতাকর্মীরা অপরাধে জড়ালে নেওয়া হে নেওয়া হবে কঠোর ব্যবস্থা। সুন্দরবনে পুণ্যস্নানের মধ্য দিয়ে শেষ হয়েছে রাস উৎসব।
দুবলার চরে আলোর কোলে তিন দিনের এই উৎসবের সমাপ্তি হয়েছে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে। আজ দেখা যাবে বছরের সবচেয়ে বড় সুপারমুন। রাতের আকাশে দেখা মিলবে দু হাজার পঁচিশ সালের সবচেয়ে উজ্জ্বল পূর্ণিমার চাঁদ, এক জাদুকরী দৃশ্য। বিশ বছরের বেশি সাজাভোগ শেষে মুক্তি পাচ্ছেন সাতত্রিশ জন বন্দী। রেয়াত সহ সাজা মওকুফের আদেশ দিয়েছে সরকার। কুষ্টিয়ার কুমারখালীতে রেলসেতুর নিচে গলা কাটা দ্বিখণ্ডিত মরদেহ উদ্ধার। রেলওয়ে পুলিশ জানিয়েছে, নিহতের নাম পরিচয় এখনও জানা যায়নি। এইগুলোই ছিল আজকের সর্বশেষ সংবাদ শিরোনাম। বিস্তারিত জানতে সঙ্গে থাকুন এআই চব্বিশ বাংলা নিউজের সাথে।